তাহলে ওর মারে আমি কোনো সমস্যা?
আমি শান্তর বোর্ডে আচ্ছা আচ্ছা, আমি বলি শোনো, ওর মানে তুমি যত মন চায় তত গালি দাও, আমার দেখার বিষয় না, হ্যাঁ।
তো যাই হোক, যারা আমাদের মাঝে নিয়ে যুক্ত হচ্ছেন সবাইকে মোস্ট welcome. যারা এখনো জয়েন করেন নাই আর জয়েন টয়েন করার দরকার নাই, গ্রুপে মেম্বারদের বেড়ে গেছে, জায়গা দিতে পারতেছি না।
কিন্তু আমি শান্তর বোর্ডে আমি 8 থেকে 9 মাস আমি ওরা কখনো দেখিনি শান্তর বোর্ডে, ঠিক আছে? তারপরটা বোর্ডকে দেখে আমি কত আজকে 10-15 দিন থেকে আমি দিই শান্তর বোর্ডে।
যাই হোক, সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে শোনার জন্য। দেরে সারে গা আ
একটু
আ বুড়া বুড়া সাসিরা অনলাইনে আইসা জোয়ান হয়ে গেইতাছে। I don't know সাসিরা কি প্রোডাকশন মারতাছে। আ আ আ
আচ্ছা ওকে ভাই, চলে গেলাম, ভালো থাকবেন সবাই। হ্যাঁ।
ভাই আপনার বন্ধুরা টান দেন, ঠিক আছে?
পিরিতের আগে মিঠা পরে লাগে জাল,
মানে কি বুঝলাম না কই গেল এটা।
আচ্ছা
আমারে দেখলে সেমরি
আপনার বন্ধু ঠিক জানি
আচ্ছা ভাই,
মারে দুইটা
ভাই, হ্যাঁ।
না না, আচ্ছা আমি বলি, ওরা আমি কখনো দেখিনি, গোটা বোনকে জিজ্ঞাসা করেন, আমি শান্তর বোর্ডে কখনো ওরা আমি দেখিনি।
ফাল। পিরিতের আগে মিঠা পরে লাগে ঝাল, আমারে দেখলে সেমরি মারে দুইটা ফাল।
বাদ দে, ও এসে বকা দিল কেন?
ওরে প্রেম পিরিতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস।
আপনার সাথে এসে একসাথে যুক্তি করেছেন, আপনাকে চেনে না?
না না, ওই আমার সাথে যুক্ত আসে না, এই ওই আমার সাথে যুক্তি আসে না, আমি এখানে এসেছি।
অনলাইনে জানু কইলে খাইবা খালি বাস, অনলাইনে বাবু কইলে খাইবা খালি বাস, অনলাইনে কাপড় মারলে খাইবা খালি
আমি শুধু একমাত্র লিঙ্ক দিছি কারে,
শোনেন,
বাস, অনলাইনে জানু কইলে খাইবা খালি বাস।
শান্তবাড়ি তোমার বোর্ডে লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে? তাছাড়া আমি কাউরে এই বোর্ডে আনি না। আর
এভরিবডি
আমার কথা শোনো ভাই, ঠিক আছে?
সালমা আপু আমি আমার উপর দিয়ে সালমা আপু আইছে।
যারা আছেন আমার মতন আঙ্কেল কইনা সিঙ্গেল বয়, জোরে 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 আমার সাথে জোরে জোরে।
আচ্ছা, যাই হোক আমার কথা শোনো ভাই, হ্যাঁ। তোমরা কাপড় মারছো ভাই, ঠিক আছে? তোমরা ঝরগা করো না, যা মোল্লা তাই করো, ঠিক আছে?
পিরিতির গোষ্ঠী মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি আরে করুম ডান্স।
তোমার গার্লফ্রেন্ডে কাপড় কাটছে, এটা নিয়ে আমি কোনো কথা বলিনি, ঠিক আছে?
পিরিতির গোষ্ঠী মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি আরে করুম ডান্স।
তোমরা ঝরগা করতেছো ভাই করো, ঠিক আছে? আমি এর মধ্যে কোনো কথা কইছি?
করে তালি বালি নাম রাখছে আনারকলি,
ওটার মাঝখান তাই শাকিল লাগে আমার বকা দিল।
না না, ওই আমি চিনিও না, ওর আমি জানি না, সত্যি ভাই।
করে তালি বালি নাম রাখছে আনারকলি, আমারে কইরা দিছে সারে সর্বনাশ।
আমি আপনার সাথে মিশাতে হলে আমার কি লাভ আছে কোনো?
না ভাই, ঠিক আছে, আপনি মিথ্যা কথা বলতেছেন।
প্রেম পিরিতি ভালো বুঝো আন্ডার ম্যাট্রিক পাস।
আপনি শোনেন, ঠিক আছে? আপনার লগে কথা হয়েছে, আপনার ডায়মন্ড লিস্টেও আছে, হ্যাঁ?
অনলাইনে কাপড় মারলে খাইবা খালি বাস, অনলাইনে প্রিন্সিপাল মারলে খাইবা খালি বাস।
আমার ডায়মন্ড লিস্টে থাকলে তুমি বলো, বলে কোন ডায়মন্ড লিস্ট আছে আমার দেখায় দাও, আমি টান দিব অন্যরে।
আমার
আমি ওনারে চিনি,
আমার কথা
রাজকুমারী শাশি যখন তার বয়ফ্রেন্ড কয় জানু ও জানু ও বাবু ও বাবু, তুমি ছাড়া চারোদিকে খালি খালি লাগে, তুমি ছাড়া চারোদিকে অন্ধকার লাগে, আমি ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না, ও জানু ও জানু
এটা সত্যি কথা। কিন্তু আমি এই শোনো শোনো, আমি বলি, উনি চিনি, সবুজ ভাই চিনি, কিন্তু সবুজ ভাই আছে আমার পার্সোনাল নাই। সবুজ ভাই আমি বেশ করে উনি চিনি, ওরে বেশ করে চিনি, সবুজ ভাই কোন ধরনের ছেলে, কিন্তু তাছাড়া আমার পার্সোনাল ওই ছেলে নাই, আর আমি ওই ছেলেকে চিনিও না।
বাদ দে, হয়তো
ও বাবু ও বাবু। এভরিবডি সবাই একসাথে ডান্স হবে, মাজা দোলাইয়া একটু কমর দোলাইয়া।
চেনে না, অনেক মানুষ না চেনে না, কিন্তু ও যুক্তি করে এসে ওকে বকা দিল, মানে কি?
আমার রাফা চাচি
ভাই
আচ্ছা এই যে আমি বলি, এই ফটো বোন, আমি বলি, আমি যে শান্ত বোর্ডে থাকি আজকে 8-9 মাস, কখনো দেখছেন ওই ছেলের সাথে আমার সাথে দেখছেন?
যখন তার বয়ফ্রেন্ড কয় এক বিন্দু টেলিফোন দাও, আমি দুই বিন্দু রিসিভ করবো।
আপনি বলতে পারবেন?
ও মাই গড,
বলে হ্যাঁ, আমি দেখছি।
ছিলাম ওই বোর্ডে।
এক বিন্দু টেলিফোন দাও, আমি দুই বিন্দু রিসিভ করবো।
আমি কেমনে, আমি জানি যে আপনার সাথে একই বোর্ডের দুজনে এডমিন, তাহলে চেনেন হয়তো বা। আর এসে দুজনে যুক্তি করে আইছেন আমার সাথে, আমাকে
মনে প্রাণে টেলিফোনে সারা
বকা দেওয়ার জন্য আইছেন?
না,
আর আইসা আমার
দিন আমি জানু বাবু কমু, এক বিন্দু টেলিফোন দাও, আমি
আমি বকা দিব কেন? আচ্ছা, দোষ করছি আমি আপনি, হ্যাঁ দোষ করছি আমি আপনি, বকা দিলে আমি আপনাকে বকা দিতে পারি, ঠিক
ওকে ওকে
দুই
আছে? আপনি
ও বকা দিব কেন?
বিন্দু রিসিভ করবো।
আমাকে কিছু বলছি, আমি আপনাকে কিছু বলছি, বলতে পারবেন
ও বকা
এভরিবডি, আমার
যে বলে হ্যাঁ আপনি বলছেন,
না না না, আমি ভুল করছি, আপনি
মিম চাচি যখন তার বয়ফ্রেন্ড নিয়ে স্বপ্ন
তাই এটাই।
আমাকে এখন যদি যা ইচ্ছা তাই বলেন।
দেখে, আরে বয়ফ্রেন্ড লইয়া ফুচকা খাইতে গেছে ওই পার্কে, জানু বাবু কইয়া বাইটার জীবনটারে ধ্বংস করছে।
ওকে আমি বলছি, আপনি যদি আমাকে এখন বকা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী তুলে বকা দেন, আমি তাও কিছু কইতাম না, কারণ ভুল আমি করছি, হ্যাঁ আমি মাথা পাইতে নিছি।
Oh my God, oh my God.
কিন্তু ও কেন, ও কেন এসে বকা দিব?
আর আমার মিম চাচি যখন তার বয়ফ্রেন্ডে বলক দেয় আর জোরে জোরে কয়, তুমি মোর
ও তারপরে জিসানকে বকা দিব কেন?
হ্যাঁ, আমি জানি না ভাই, ওরা ও জানে, আমি জানি না কিছু, আমি ওরা চিনিও না, সত্যি কথা যেটা।
জীবনের কিছু না, হৃদয়ের আবর্জনা। আহা, ওই হই, ও মাই গড, তুমি মোর জীবনের কিছু না, হৃদয়ের
যান, আমি বের হইলাম,
অবশ্যই সবাই
আবর্জনা।
বকা দিব।
ভালো থাকবেন।
আহা, তোমাকে আমি বলতে পারি, আরে তোমাকে আমি জানু জানু কইয়া পার্সোনালে নিলাম, ভিডিও কল দেওয়ার পরে পলক কেন খেলা?
ওকে সোনা ভাই, ঠিক আছে। আর যদি খেলার কোনো মত থাকে, ঠিক আছে, সমস্যা নাই, আইবেন, ঠিক আছে, অল টাইম, ঠিক আছে ভাই।
না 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 না, আমি এই বোর্ড থেকে লিখ নিয়ে গেছি, আমি কখনো আসবো না এই বোর্ডে, ঠিক আছে?
আমি তো সুন্দরী ছিলাম, অনেক সুন্দর, তুমি কেন আমাকে ভিডিও কল দিলে, বলক দিলে বাবু?
তবে সেই সবাই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
তুমি কামড়া করলা কি? জিন্দিগিটারে ধ্বংস কইরা দিলা। ও জানু, ও জানু, তোমাকে আমি বলতে
আর একটা কথা বলে ভাইয়া শোনো, এখানে কেউ বাপ মা আসে নাই, আর বাপ মা আমাদেরকে অনলাইনে
আপনি আসবেন, এই টিকটক ছেড়বেন, এইটা আসবেন না, আসবেন না করিনি।
পারি, নিজেকে যাবে না ভোলা। নাগিনে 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 নাগিনে
আমি আপনার কাছে অনেক
আমি বলি,
নাগিনে ডান্স হবে, তুমি মোর জীবনের কিছু না,
আসবেন, আমি আপনার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবো না।
আচ্ছা ভাই দাঁড়ান ভাই,
হৃদয়ের আবর্জনা।
আচ্ছা আমি বলি, না
আহা, হায়
একটু পর আছে ভাইয়া।
না আমি একটা কথা বলি,
হায়, oh my God,
আচ্ছা আমি
না না আমি
everybody look at the picture,
আপনার লগে কথা কইতেছি, ঠিক আছে?
জি বলুন।
গান number 8। সে যখন তার বয়ফ্রেন্ডে কয়, তোমায় দেখলে বমি হয়, লেবুর শরবত খাইলে পরে বমি বন্ধ হয়, আমার বমি বন্ধ হয়, তোমায় দেখলে বমি
আচ্ছা আমি বলি, হ্যাঁ ওনার সাথে আমার সাথে ঝগড়া হোক বা যাই হোক, আমি ওনাদের সাথে খারাপ গালিও দেইনি, খারাপ বকাও দেইনি। উনি নিজেই আমার থেকে বলছে যে আমি কাপড় নেবো, হ্যাঁ ঠিক আছে আমি কাপড় মারছি, ওনার আমি গালিও
আচ্ছা ভাই,
হয়, লেবুর শরবত
মারছি, ঠিক আছে?
হ্যালো।
এই বোর্ডে এসে আমি ঠিক আছে,
খাইলে চাচির বমি বন্ধ হয়,
আচ্ছা ভাই,
এ বলেন
চাচির বমি বন্ধ হয়।
বোটের আমার কথা শুনেন, বোটের মেম্বার গুলা রিমুভ করতে কে তাই বলেন।
এভরিবডি, মাননীয় অটোবাস হোস্টিং, সে যখন তার গার্লফ্রেন্ডের ফাঁক দেখছে আর দেখাই গান কইছে, একটা ছিল সোনার কন্যা
ভাই আমি জানি না সত্যি কথা, আমি যদি রিমুভ করতাম তো আমি এই থেকে চলে যেতাম আরো আগে।
আপনি রিমুভ করেন তাইলে রিমুভটা করলো
খুশকি বড়া কেশ, মাথা ধুইতে ধুইতে কন্যার শ্যাম্পুর বোতল শেষ।
ঠিক আছে ভাইয়া, ওনার সাথে আমার লাগে সম্পর্ক হোক বা যাই হোক, ওটা বড় কথা না।
একটা ছিল সোনার কন্যা খুশকি বড়া কেশ, মাথা ধুইতে ধুইতে কন্যার শ্যাম্পুর বোতল শেষ।
আসলে হলো কি জানেন, এখানে কেউ বাপ মা আছে তুই, আমার বাপ আছে, মা আছে, সবারই বাপ মা আছে।
দুই চোখে তার আহারে কি মায়া, গুরু পেতে থাকে ঘুমায়া।
তাই নেক্সট টাইম কখনো বাপ মা তুলে গালি দিবেন না। হ্যাঁ, বাপ মা আমাদেরকে শিক্ষা দেয় না যে অনলাইনে যাও আমাদেরকে গালি শোনো।
কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, শ্যাম্পু মারতে মারতে মাথার চুল সব উঠাই ফেলিস না।
হয়তো আমি অপরাধ করছি, আপনি আমাকে গালি দিতে পারেন, এটা আমি মেনে নিতে পারবো, কিন্তু বাপ মার নিয়ে গালি এটা আমার আঘাত লাগে। কেন? আমার বাপ আছে, মা আছে, আপনারও আছে, আমার মার পেট থেকে জন্ম হয়েছি সবাই।
একটা ছিল সোনার কন্যা খুশকি বড়া কেশ, মাথা ধুইতে ধুইতে কন্যার
নারী জাতি মা।
ভাই, আচ্ছা আমার কথা শুনেন,
শ্যাম্পুর বোতল শেষ, কন্যার শ্যাম্পুর বোতল
আমি কি
হ্যাঁ বলেন।
শেষ।
মানে ওনারে কিছু কইছিলাম?
Look at the picture, count number 6।
ওনার লগে আমি কথাই কইনি, ঠিক আছে? আপনার লগে আমি কথা বলতেছি, তাইলে ওই যে মাঝখান থেকে আইসা আমার লগে এরকম
আমার এই চাচি যখন মুখে হাত দিয়ে গান কয়, Allah sasoy dari bira biri mama ri saso mami mamom sasoy dari sari ও বাবা রি বিরি বিরি
আরে ভাই সত্যি কথা বলছি ভাই, আমি ওরা চিনি না, সত্যি বলছি।
তোর
তারপর যদি বিশ্বাস না করেন
বিরি বিরি মম
মার কি মার
তাহলে পরে
বাবা রি সাসো মামি রে রে ও বাবা রা বারা বারি বিরি বিরি রে রে আল্লাহ সাসোই dari bira biri mama ri saso mami
আই মাতা তো চেনস না কুত্তার বাচ্চা। কথা বল।
মুখের ব্যাপারটা ভালো করেন, ঠিক আছে ভাইয়া?
mamom sasoy dari sari ও বাবা রি বিরি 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 বিরি
ওনার আমি চিনি না, বলছি তো চিনি না।
তোর মার মাসি তোরাই তা কথা তোর নদীর পোলা।
মম বাবা রি সাসো মামি রে রে ও বাবা রা বারা বারি বিরি বিরি রে রে। এভরিবডি রাফা চাচি যখন তার বয়ফ্রেন্ড রে
আচ্ছা ভাইয়া, মুখের ব্যাপারটা ভালো করেন, ঠিক আছে বলছি।
তোর বই আমার
ও জানো
বলা আছে তো বলো।
নদীর পোলা নাম বানাই নাম বানাই নদীর পোলা বেশির পোলা বান্দির পোলা কুত্তার বাচ্চা তোর বই মাইরে তোর বই আমার বুকের মধ্যে একটা মোটা মধ্যে লাগাম তোর বই আমার জুতো লাগাই সামনে আই নদীর পোলা দিলে দিলাম মনে তোর বই আমার পোলা পালা পালা অনলাইন তেরা বাঙালি তোর বই আমার তোর বই আমার বুকের গান পালা বান্দির পোলা তোর বই মাইরে গেছি I মাথা তোর বাচ্চার মাথা কাছে তোলা তোর মিষ্টি মিষ্টি আসে তোর বই আমার তোর মাথা কেন আসে
তুমি ছাড়া সব কিছু জানি কেমন কেমন আমার লাগে, তোমার জন্য একটা গান বানাইছি শুনবা বাবু? তুমি কিন্তু গান শুনে কোমায় চলে যাবে, আইসিইউ তে ভর্তিও হতে পারো, এমন গান শোনামু বাবু তোমাকে। Oma mela maluke tu eres cosa vera, pensando que quiero para saber arena, no sé una henna, no sé nada más, pim paca,
পুরো মাথা।
আইনে।
yeah, una, oma mela maluke tu eres cosa vera, pensando que quiero para saber arena, no sé una henna, no sé nada más, pim paca, yeah, una, give me boy, I'm your lady, I got you want to know sex locates, give me boy.